খুব বছরের প্রথম দিন আজকে একটা বিশাল ভয়ানক একটা প্র্যাঙ্ক হয়ে গেল এখানে, জামাইয়ের সঙ্গে করা হবে প্র্যাঙ্কটা।
কিন্তু
তো চলো, হ্যাঁ নাও তুমি নাও, কেউ কেউ দে দে আমাকে দে। ও মা গো, ধরতেও ভয় লাগে, দেখো ওই যে ধরতেও তো ভয়ই লাগছে আমার, সত্যি কি বলবো। এই সাপটা দিয়ে এখন নতুন জামাইয়ের সঙ্গে প্র্যাঙ্ক করা হবে, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। আমরা সবাই মিলে ভিডিও করছি, ফানি ভিডিও, অনেক মজার মজার ভিডিও করছি। এগুলো বাড়িতে গিয়ে সব আপলোড করবো, এখন টাইম নেই, এখন তাড়াতাড়ি করে ভিডিও করি। দেখো আমরা এই যে সব ভাই বোন আরো বাকি আছি, বলা যায় কোথায় আছে কে জানে, ওদের থাকিস। হাসো শোনো, আমরা এখন ডিস্কোতে উঠবো, ডিস্কোতে কি যে হবে আমাদের অবস্থা ভগবান জানে শুধু সেটা। ভালোই আরাম লাগতেছে, ভালোই লাগছে, ভয় লাগছে না বেশি, রিস্ক তো নিতেই হবে। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বছরের প্রত্যেকটা দিন। আজকে তো পয়লা বৈশাখ, তো সবারই একটা আলাদাই মজা নতুন নতুন জামা কাপড় পরার, তাই না? এটা ছোট থেকে দেখে আসছি, আমাদের পয়লা বৈশাখ মানে নতুন জামা কাপড় পরতেই হবে, সেটা বাড়িতে পরার হলেও চলবে। তো এখন বাজে হচ্ছে সকাল নটা, এইমাত্র আমরা খাওয়া দাওয়া করলাম। আর সোনু আছে ওর মানির সঙ্গে, এখানে নাকি পাঠা কাটা হবে, তো সেখানে দেখতে গেছে। আর আমি ভাবলাম ও আমার তো ব্লগটা আজকে সকাল থেকে শুরুই হয়নি, একটু শুরু করি। আর পাখির ডাকগুলো শুনতে পাচ্ছ? গ্রামে কিন্তু এই জিনিসটা ভীষণ ভালো লাগে, সকালটা কত সুন্দর পাখির ডাকে শুরু হয় না? আর আজকের ওয়েদারটা কিন্তু কেমন মেঘলা মেঘলা, যদি বৃষ্টি হয় বছরের প্রথম দিনটা সবাই একটু মেলায় যাবে, নতুন নতুন জামা কাপড় পরে, সেটা একদম মাটি হয়ে যাবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে তো একদম খুব মজা হবে। আর কালকে কিন্তু আমরা মেলায় থেকে অনেক রাত্রে এসেছি, আর হচ্ছে অনেক ভিড় ছিল, ভালো মতো ঘুরতেই পারিনি মেলাটা, কারণ সোনুর একটু বাতাসা দিয়ে ঢিল লেগেছিল চোখের এখানটা, আমার কোলে ছিল, সামনে ছিলাম, সরাতে সরাতে লেগে গেছে, এই জন্য পুরো মেলাটা ঘুরতে পারিনি। তো আজকে ঘুরবো, দেখা যাক, যদি বৃষ্টি না হয় তাহলে যাওয়া হবে, বৃষ্টি হলে আর কি করে যাবো আমরা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে তো নতুন বর্ষের প্রথম দিন, খাওয়া দাওয়া একদম একাকার হবে। তো এই একটা মামাবাড়ি, ওই একটা মামাবাড়ি, ওই একটা মামাবাড়ি, তিন মামাবাড়িতে অনেক লোকজন, সবাই আত্মীয়। তো এই মামাবাড়িতে আমরা শুধু দুই বোন।
তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো দেখো আজকে যেহেতু পয়লা বৈশাখ, এর জন্য এই যে এই পাঠাটাই আজকে বলি দেবে, এখানকার সবাই মিলে ভাগ করে নেবে। তারপরে শোনো ছোট্ট মানি, আমার ছোট্ট বুনু, এটা আমার সোনু। হ্যাঁ, তোমার একটু নাচা নাচা করবা? করবা?
বলো বলো, বলতে পারবো।
করবে করবে বললো, করবা করবা?
বলো।
এখানে যা হইলো, এই দেখো এই সাপটা দিয়ে আগে আমাকে কইলিনি, এখানে যা হইলো সে বলার বাইরে। ওই দিয়া মানিকে বকা দে, দিয়া মানি করছে এটা, দিয়া মানিকে বকা দে, ওকে দে বকা দে দে দে। খুব বছরের প্রথম দিন আজকে একটা বিশাল ভয়ানক একটা প্র্যাঙ্ক হয়ে গেল এখানে, কিন্তু আমি ঠিকমতো ভিডিওটা করতে পারলাম না। একটা নকলি সাপ এনে আমার যে বোনটার বিয়ে হয়েছে ওর গায়ে দেওয়া হয়েছিল, আর ও তো পড়েই গেছে। তো এখন আমার মাথায় বুদ্ধি এলো এটা নতুন জামাইয়ের সঙ্গে করা হবে প্র্যাঙ্কটা। তো চলো, হ্যাঁ নাও তুমি নাও, কেউ কেউ দে দে আমাকে দে। ও মা গো, ধরতেও ভয় লাগে, দেখো ওই যে ধরতেও তো ভয়ই লাগছে আমার, সত্যি কি বলবো। এই সাপটা দিয়ে এখন নতুন জামাইয়ের সঙ্গে প্র্যাঙ্ক করা হবে, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, দেখা যাক। চলো এই যে এটা দিয়ে এখন প্র্যাঙ্ক করা হবে, প্ল্যান চলছে, এখন দেখি প্ল্যানটা সাকসেসফুল হয় কিনা। পিছন দিয়ে পিছন দিয়ে রাখি না। ওই লই তো না। ওই সবাই চুপ, পিয়া আসুক, পিয়ার সাথে, ঠিক আছে ঠিক আছে, ওই ঠিক আছে। আরে আগে কই।
রোদের মধ্যে আসলাম আমি, রোদ নাকি অনেক জানা, ওই ওর ঘরে ছাতা আছে।
কোন ঘরে?
আবার এখানে যাও।
এখন বাজে হচ্ছে পাক্কা দুপুর একটা। স্নান টান করেছি সেই দশটার দিকে, তারপরে সোনুকেও স্নান করে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন এই দেখো একদম পয়লা বৈশাখের নতুন জামা পরে রেডি হয়েছি। এখন সব বাড়িতে রান্না বান্না চলছে, এদিকে সবাই ঘুমোচ্ছে, মানে মামিরা সবাই রান্না বান্না করছে আর বোনগুলো সব ঘুমোচ্ছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এক একটা ঘুমের কি তাল, কিভাবে যে ঘুমোচ্ছে একটা, কি বলবো, ঘুমানোর তাল দেখো কিভাবে ঘুমোচ্ছে এগুলো। কি ব্যাপার তোমার, কি ব্যাপার, কি ব্যাপার?
কি ব্যাপার, কি ব্যাপার?
বিড়ি খাওয়া খালি না, দাদু খালি বিড়ি খাওয়া। তো দেখো দাদু এখন একদম ফিট, একদম।
একদম ঠিক দেখো। হ্যাঁ।
দাঁত ফোকলা বুড়া।
হ্যাঁ।
এই যে একদিকে রান্না হচ্ছে, একদিকে খাচ্ছে। এটার চোখে ঘুম নাই, সবগুলা ঘুমাচ্ছে, এটার আর ঘুম নাই চোখে। এই দেখো মামি রান্না করছে, এই দেখো আর একটা আমার মামি। কত কিছু আজকে আইটেম, বাপরে বাপ, মাংস, মাছ, ডাল। দেখো পাঁঠার মাংস, তখন যে কাটছিল যে মাংস পাঠা পাঠাটা ওইটা আর কি। এই যে
এটা পাতার উপর।
উনানের রান্না খাওয়ার মজাই আলাদা, নাকি মামি? দেখো এই যে এইটা আমার মামা বাড়ি, এটা তোমার দেখানোই হয়নি ভালো মতো। এটা আমার মামা বাড়ি, ঠিক আছে? এর দিকে একটা রাস্তা আছে, রাস্তা থেকে এটা গলি। এই যে একটা মামা বাড়ি, ওই যে ছোট মামা, এটা বড় মামা, আর ওটা তো আমার মামা। ও এ বাড়িতে কি হচ্ছে? এ বাড়িতে এ বাড়িতে দুইজন মোবাইল দেখতে ব্যস্ত, দুইজন স্নান করছে। মামা এখন স্নান করতে যাচ্ছে, এটা হচ্ছে এবারই বড় বড় মামা স্নান করতে যাচ্ছে। আর এদের নতুন বউ লজ্জা পেয়ে গেছে। এই দেখো নতুন বর ঘুমাচ্ছে, বউ দেখো না, বউ দেখো ওর বরকে দেখাবে না, দেখো দেখো দরজা বন্ধ করে দিল, ওর বর যদি একদম ক্ষয় হয়ে যায়। দেখো দেখো দেখো, হ্যাঁ ঢোক ঢোক ভিতরে ঢোক। তো দেখো এই মামা বাড়ি থেকে এদিক দিয়েও যাওয়া যায় ছোট মামা বাড়িতে। দেখো দেখাচ্ছি এই বাড়িতে কি হচ্ছে, এই বাড়িতে আয়োজন। এই যে আমার রুগী মামি, রুগী মামি আমার। এই দেখো এই বাড়িতে বিশাল আয়োজন, নতুন জামাই আসছে বলে কথা। ওই যে আমার মাসি, মাসির মেয়ে জামাই আসছে বলে কথা না। দুই মাসি দেখো, বাহ বাহ, মাংস কষাচ্ছে। কা কিছু কা মাংস মাখাইতেছি আমি, কষাচ্ছি কষাচ্ছি মাংস কষাচ্ছি।
মাংস মাখাচ্ছি,
আর ওই যে মাসি বাটনা বাটছে। এই যে মামি হচ্ছে, কি করে মামি কি করো এটা তুমি?
এটা আলুর ঝোল বানাচ্ছি, এটা আলুর ঝোল মাছ দিয়ে,
ও আলুর ঝোল, ও মাছ দিয়ে আলুর ঝোল, ওই যে আলু দিয়ে মাংস, আর গুঁড়া মাছের চচ্চড়ি যে বলে আছে কই এটা তেলে হয়ে গেছে রান্না।
গুঁড়ো মাছের চচ্চড়ি দিয়ে। হ্যাঁ, কচুর শাক শাক দিয়ে দিকে তরকারি গো।
ওই দেখো কচুর শাক, বাবা বিশাল আয়োজন এই বাড়িতে, দেখছো তো? বেচারা মামি, ইস, এটা মামি আমার হচ্ছে আধা মারা মামি, নার্সিং হোম থেকে উঠে আসছে কয়দিন আগে, এই জন্য এই মামির উপর কোনো প্রেশার নাই, তুমি শুধু দেখো।
দেখো সোনু ওর মানিকে সাজাচ্ছে, দেখো মেকআপ করে দিচ্ছে, সেই দেখো সেই সুন্দর খেলতেছে সোনু।
তো দেখো দুবারই ছোটদের খাওয়া হয়ে গেছে, এখন সবাই বড়রা মিলে খাচ্ছে।
তো দেখো আমরা সবাই মিলে ভিডিও করছি, ফানি ভিডিও, অনেক মজার মজার ভিডিও করছি।
এখানে দেখো দিদাও আছে।
এগুলো বাড়িতে গিয়ে সব আপলোড করবো, এখন টাইম নেই, এখন তাড়াতাড়ি করে ভিডিও করি বাবা। আজকে এখানে আমরা ভিডিও করছি, ঠিক আছে? আর দেখার সদস্য কতজন দেখবা, এই দেখো, এই দেখো, আবার এই দেখো, এইদিকে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আরেকটা মামা, ওই যে আরেকটা আছে মামা, ওই যে একটা মামি দেখো কই রে, ওই যে, এই যে একটা মামি, ওই যে একটা মামা, ওই যে আরেকজন আসতেছে। দেখছো কত সদস্য আমাদের এখানে। হ্যাঁ দেখলে হবে। টাটা বাই, এখন ভিডিও করি।
পাখির মতো করে পাখির মতো করে বাদ নে। বাড়ি যাবে না বাবা, বাড়ি যাবে না, যাবো না।
অর্পিতা ভিডিও হচ্ছে।
দেখো আমরা এই যে সব ভাই বোন আরো বাকি আছে, ওরা যে কোথায় আছে কে জানে, ওদের জন্য দেরি করলাম, তাও দেখো নাই আমাদের গ্রুপে। সব থেকে বড় আমি, আর সব থেকে ছোট কই রে?
এই যে আছে পিহু।
পিহু, পিহু, সব থেকে ছোটটা বাড়িতে আছে। আর এই যে আমাদের সন্টু মানা কই রে, ওই যে ভেবানি, ভেবানি বুড়ি
টাটা।
মামা। আমরা এখন ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আমার সোনু কই রে, কই রে, ওই যে এরম সোনু নতুন জামা পরে নাই, হম এটা নতুন জামা সোনু।
তো দেখো আমাদের পুরো টিম নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি। আর এখানে দেখো সোনুও কিন্তু আছে, আর আমরা এগুলো কত কিছু যে করছি দেখো। আর একটা কাণ্ড দেখো হেলে পড়ে যাচ্ছে ভিডিও করতে গিয়ে। আর এই দেখো আমাদের ফার্স্ট মাথা দেখা যাচ্ছে না পুরোটা ভালো করে, কি আর করা।
আমাদের কি কি স্টাইলের ভিডিও যে হচ্ছে, কি ফটো হচ্ছে ধুলাই মাটি অন্ধকার। ও এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা, রেডি হয়েছি। আর এখন আমরা যাবো মেলাতে, যেহেতু আজকে পয়লা বৈশাখ, একটু না গেলে কি হয়, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে চলে যাবো, এই জন্য আজকে একটু মেলাতে যাচ্ছি। যদিও আজকে মেলাতে সেরকম কিছু নেই হয়তো, দেখা যাক কি হয়। আর দিদা তো অনেক আগেই চলে গেছে, যেহেতু গান হচ্ছে আর কি, কি কবি গান না কি গান ঠিক ভুলে গেছি, দিদা আগেই চলে গেছে, এখন আমরা যাব। আর শোনো তো কখন থেকে রেডি হয়ে বসে আছি মানিদের সাথে, তো ওই যে কেমন যে লাগছে। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আজকে পুরো মেলাটা একটু ভালো মতো ঘুরবো, যেহেতু আগের দিন একটু ঘুরতে পারিনি। তো এখন মতো রাখছি, টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো আমরা এখন মেলায় চলে এসেছি। আর এবার কিন্তু সত্যি বলতে মেলায় অত ভিড় নেই, তবে হ্যাঁ আগের দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে পা রাখার জায়গা পর্যন্ত ছিল না, এই জন্য মেলাটা ঘুরতেও পারিনি। আর আজকে দেখছি অনেকটাই ফাঁকা।
শোনো, ওই তাকাই দিকে।
শোনো, এই দেখা, হাসো শোনো,
সামনে চ।
এই দাঁড়া। আমরা এখন ডিস্কোতে উঠবো, ডিস্কোতে কি যে হবে আমাদের অবস্থা ভগবান জানে শুধু সেটা।
ওই দিই লাগে চশমা কি ছবি মারতে
ও ডিস্কোতে উঠতেছি, ডিস্কোতে কইরে চড়ি।
হয় আমি তো
এদিকে দেখা, ডিস্কোতে উঠলাম, চার বছর হবে, চার বছর পর আমাদের অবস্থা কি হবে ভগবান জানে। ভগবান রক্ষা করো আমাদেরকে। ভালোই আরাম লাগতেছে, ভালোই লাগছে, ভয় লাগছে না বেশি। রিস্ক তো নিতেই হবে। ডিস্কোতে চড়ে ভিডিও করছি, কি সাহস, কি সাহস, কি সাহস। ভয় পেলে চোখ বন্ধ করবি, বোনকে বলছি ভয় পেলে চোখ বন্ধ করবি। এইটুকুনি নাকি মাত্র শেষ নাকি মাত্র এইটুকুনি?
নাম নাম
না এইটুকুনি মাত্র, এত কম? এ মা,
নাম কি করা যাবো?
কত কম ঘোরাইলো আমাদের।
কেউ বা রাজা কেউ বা প্রজা, কেউ বা কেউ বা রাজা কেউ বা প্রজা, কেউ কয়াদি।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা, আমরা এইমাত্র বাড়িতে এলাম। আর সোনু দেখো এই যে এখনো জেগে আছে। সোনু সোনুর জন্য কি কিনেছে, সোনুর কে কি কিনছে?
ওই যে আমার একটা দাদা।
ও তোমার দাদাটা, ও হচ্ছে সোনুর মানির একটা দাদা, কিরকম দাদা মানে আমাদেরও দাদাই হবে, তো সে এটা সোনুকে কিনে দিয়েছে। দেখো যে পাখা,
উপর কর দেখ তাহলে।
দেখছো। আর আমি কি কিনলাম চলো দেখাচ্ছি, পরে মনে থাকবে না দেখানোর জন্য। এই দেখো সোনুর এই যে একটা পুতুল কিনে দিয়েছে, সোনুর এই যে এই দিদনটা, এই পুতুলটা কিনে দিয়েছে, দেখছো কি সুন্দর পুতুলটা, না সেই সুন্দর পুতুলটা। আর আমরা কি কি কিনেছি,
হুম।
আমি কি কিনলাম, এই যে এটা মাসির জন্য কিনছি ক্লিপ, নে মাসি, এটা হচ্ছে মেলার গিফট। মেলায় কিছু কেনা যায় না, অনেক দাম চাই যে কোনো জিনিসের। এই যে একটা ভেজলেট টাইপের, এটা এই যে বোনের জন্য নেওয়া হচ্ছে, ওটা বড়দের।
আমার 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 জন্য কোনোদিনও না।
এই যে একটা ক্লিপ বোনের জন্য নিয়েছি, এই যেটা চুটকি বোনের জন্য। আর এটা হচ্ছে সোনুর জন্য, এটা সোনুর জন্য নিয়েছি, নাও সোনু। আর এই যে এটা হচ্ছে আমার জন্য একটা ক্লিপ। আর এই দেখো একটা সুন্দর কানের, এটা আমার জন্য, ভাঙবা না। এই দেখো কি ভালো লাগছে না কানেরটা। এই ছিল আমাদের মেলার কেনাকাটা। আর কি কিনবো মেলায় থেকে, আর মেলা থেকে কেনা মানে ঠকা, অনেক দাম চায়। আর এবার মেলা সেরকম ভিড় টিড় নেই, অন্য অন্য বার তো আজকে মানে অনেক ভিড় থাকে, যেরকম মানে গাছ গড়ানোর দিন থাকে সেরকম আজকেও ভিড় থাকে, কিন্তু এবার সেরকম ভিড় নেই। এবার সেরকম মেলা জমবে না হয়তো মনে হচ্ছে আর কি। আর আমাদের কি, আমরা তো কালকে সকালবেলা বাড়ি চলে যাব। তো এখন এই যে এগুলো পাল্টাবো। এ মা শেষ, আমার কি কানের শেষ। তো এখনই আমার কানেরটা ভেঙে দিত সোনু, কি আর বলবো, সেই দুষ্ট সোনু। তো এগারোটা বাজতে চলছে, আর বেশি বড় করছি না, আজকে ব্লগটার মধ্যে রাখছি।
চলো আজকে।
যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে আমার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।